Class 8-এর 6 নম্বর চ্যাপ্টারটা আছে পূরক কোণ, সম্পূরক কোণ ও সন্নিহিত কোণ। আগের দিন আমরা এই কোণগুলির সম্পর্কে জেনেছি এবং একের দাগের এই শর্ট প্রশ্নগুলো করেছি। আজকে আমরা 2 থেকে শুরু করব। তো দুইয়ের দাগে আমাদের কি বলেছে দেখে নিই। দুইয়ের দাগে আমাদের বলেছে নিচের সন্নিহিত কোণগুলি আঁকি ও কোন কোণগুলি পরস্পর পূরক অথবা সম্পূরক লিখি। তো আমাদের ফার্স্টে আগে কি করতে হবে, কোণগুলিকে আঁকতে হবে। এঁকে নেওয়ার পর তারপরে আমাদের বলতে হবে যে কোণগুলো পূরক কোণ নাকি সম্পূরক কোণ। তো তাহলে চলো আমরা করে দেখাই। দুয়ের দাগের প্রথম প্রশ্নটা আমাদের দিয়েছে 45 ডিগ্রি ও 45 ডিগ্রি। এই অঙ্ক করার সব থেকে সহজ প্রসেস হচ্ছে এই 45 ডিগ্রি ও 45 ডিগ্রিকে আগে আমরা যোগ করে নেবো। তো দেখো 45 ডিগ্রি আর 45 ডিগ্রি যোগ করলে কত হয়, 90 ডিগ্রি। দুটো কোণ পরস্পর যোগ করে যদি আমরা 90 ডিগ্রি পাই তাহলে আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি যে কোণগুলো পরস্পর পূরক কোণ। তো আসো চাঁদার সাহায্যে আমরা আগে কোণগুলোকে এঁকে দেখাই। তো আগে চাঁদার সাহায্যে আমরা প্রথমে একটা রেখাংশ টেনে নেব। এরপর সেই রেখাংশ থেকে আমরা চাঁদার সাহায্যে আমাদের যোগ করে কত হয়েছে 90 ডিগ্রি, যোগ করে আমাদের যেটা হবে আমরা ফার্স্ট আগে সেইটা আঁকবো। তো কোণ করে চাঁদার সাহায্যে আমরা 90 ডিগ্রি এঁকে নিলাম। এইবার আমাদের কত বলেছিল, 45 ডিগ্রি, 45 ডিগ্রি বলেছিল। তো 90 ডিগ্রি সেই চাঁদার সাহায্যেই আমরা এই 90 ডিগ্রি থেকে আবার 45 ডিগ্রি কোথায় আছে, এই যে আমাদের 40, তারপরে আছে 45, এই 45 ডিগ্রিটা এঁকে নেব। এটাও হয়ে গেল 45 ডিগ্রি আর এটাও হয়ে গেল 45 ডিগ্রি। দেখো যেহেতু দুটো কোণের সমষ্টি 90 ডিগ্রি, তাহলে আমরা বলতে পারি যে কোণ দুটি পরস্পর পূরক কোণ। তাহলে লিখে নেব যেহেতু দুটি কোণ 45 ডিগ্রি প্লাস 45 ডিগ্রি সমান 90 ডিগ্রি, তাই আমরা বলতে পারি কোণ দুটি পরস্পর পূরক কোণ। তো এবার পরেরটায় চলে আসি। পরেরটা আমাদের দিয়েছে 120 ডিগ্রি ও 30 ডিগ্রি। তো ফার্স্টেই তাহলে আমাদের কি দেখতে হবে, 120 ডিগ্রি আর 30 ডিগ্রি আমরা যোগ করে নেবো। 120 ডিগ্রি আর 30 ডিগ্রি যোগ করে আমাদের কত আসছে, 150 ডিগ্রি। তো 150 ডিগ্রি কিন্তু আমাদের পূরক কোণও হবে না, কারণ পূরক কোণ হতে গেলে আমাদের 90 ডিগ্রি চাই, আর এটা সম্পূরক কোণও হবে না, কারণ সম্পূরক কোণ হতে গেলে আমাদের 180 ডিগ্রি চাই। তো আগে ফার্স্ট আমাদের কি করতে হবে, এই 150 ডিগ্রিটা আমাদের চাঁদার সাহায্যে এঁকে নিতে হবে। তোমরা নিশ্চয়ই চাঁদার সাহায্যে কোণ আঁকতে জানো। তো প্রথমে এরকম একটা রেখাংশ টেনে নিতে হবে, তারপর সেইখানে চাঁদা বসিয়ে আমাদের 150 ডিগ্রি কোথায় আছে? আমাদের 150 ডিগ্রি আছে এইখানে, তো এইখানে আমরা 150 ডিগ্রিটা আঁকবো। আর আমাদের এখানে কত আছে? 120 ডিগ্রি, তো একই সাথে আমরা এইখানে এই 120টা এঁকে নেব। তাহলে এটা করলে আমাদের কি হবে? আমাদের একসাথেই দুটো কোণ আঁকা হয়ে যাবে। তো এই হয়ে গেল আমাদের 150 ডিগ্রি, আর এই হয়ে গেল আমাদের 120 ডিগ্রি। তো এইটা যদি আমার 120 ডিগ্রি হয় আর পুরোটা যদি আমার 150 ডিগ্রি হয়, তাহলে এটা আমাদের 30 ডিগ্রি। তাহলে যেহেতু 120 ডিগ্রি আর 30 ডিগ্রি যোগ করলে হয় 150 ডিগ্রি, তাই কোণ দুটি পরস্পর পূরক ও সম্পূরক কোণ নয়, কারণ এটা এই 150 ডিগ্রি 90 ডিগ্রির সাথেও সমান হয়নি আর 150 ডিগ্রি 180 ডিগ্রির সাথেও সমান হয়নি, তাই একে আমরা পূরক কোণও বলতে পারবো না আর একে আমরা সম্পূরক কোণও বলতে পারবো না। তো দেখো দুটো কোণ আমি এঁকে তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে আঁকতে হয়। পরের কোণগুলো আমি অঙ্কগুলো কষে দেখিয়ে দিচ্ছি কিভাবে অঙ্কগুলো করতে হবে, আঁকাগুলো তোমরা নিজেরা আঁকার চেষ্টা করবে। তো এখানে 70 ডিগ্রি আর 110 ডিগ্রি দিয়েছে, তারপরে 70 ডিগ্রি আর 110 ডিগ্রি যোগ করলে আমাদের কত হবে? 180 ডিগ্রি। 180 ডিগ্রি মানে এটাকে আমরা কি লিখতে পারি? কোণ দুটি পরস্পর সম্পূরক কোণ। কোণ দুটো যোগফল যেহেতু আমাদের 180 ডিগ্রি হয়েছে, আর 180 ডিগ্রির সাথে সমান হলে আমরা সেই কোণগুলোকে কি কোণ বলতে পারি? পরস্পর সম্পূরক কোণ বলতে পারি। তো চলে এসো আমরা পরেরটায় চলে যাই। পরেরটা এসেছে 90 ডিগ্রি। 90 ডিগ্রি মানে আমরা কি বলতে পারি? 90 দুটো কোণের যোগফল যদি আমরা 90 ডিগ্রি পাই তাহলে আমরা বলতে পারি যে কোণ দুটি পরস্পর পূরক কোণ বলতে পারি, পূরক কোণ। এবার আমরা পরেরটায় চলে আসি, 37 ডিগ্রি 43 ডিগ্রি, এটা হয়ে গেল আমাদের 80 ডিগ্রি। তো 80 ডিগ্রি আমাদের 90 ডিগ্রির সাথেও সমান হচ্ছে না, আবার 80 ডিগ্রি আমাদের 180 ডিগ্রির সাথেও সমান হচ্ছে না। যেহেতু দুটোর সাথেই সমান হচ্ছে না, তাই আমি এইটাকে কি বলতে পারি? তাই আমি এদেরকে বলতে পারি এরা পরস্পর পূরক কোণও নয়, আবার এরা পরস্পর সম্পূরক কোণও নয়। তাহলে কোণ দুটি পরস্পর পূরক ও সম্পূরক নয়। পরেরটায় আমরা চলে আসি, 180 ডিগ্রি, পরেরটা না 85 ডিগ্রি আর 95 ডিগ্রি, দুটো যোগ করে আমরা কত পেলাম? দুটো যোগ করে আমরা 180 ডিগ্রি পেলাম। যেহেতু দুটো যোগ করে আমরা 180 ডিগ্রি পেলাম, তাই আমরা বলতেই পারি যে কোণ দুটি পরস্পর সম্পূরক কোণ। তাহলে আমরা কি লিখব? কোণ দুটি পরস্পর সম্পূরক কোণ। আর আমরা তিনের দাগের প্রশ্নে চলে আসি। তিনের দাগের প্রশ্নে কি বলেছে? বলেছে নিচের কোণগুলি দেখি ও কোন কোন কোণ দুটি পরস্পর পূরক কোণ লিখি। তো এখানে আমাদের কি কি দিয়েছে আমরা দেখে নিই। 31 ডিগ্রি দিয়েছে, 47 ডিগ্রি দিয়েছে, 64 ডিগ্রি, 29 ডিগ্রি, 43 degree, 59 degree, 17 degree, 26 degree. এবার এই কোণগুলোর মধ্যে কোনগুলো পূরক কোণ আমরা দেখব। কিভাবে দেখব? ফার্স্ট আমাদের কোনটা দিয়েছে? 31 ডিগ্রি। আমাদের 31 ডিগ্রি নিয়ে নিতে হবে। এবার তোমরা আগের ক্লাসে লক্ষ্য করেছো যে পূরক কোণ বার করার জন্য আমাদের একটা কোণ যদি দেওয়া থাকে আর একটা কোণ আমরা কিভাবে বার করেছিলাম? 90 ডিগ্রি থেকে আমরা বাদ দিয়েছিলাম। এখানেও আমরা তাই করব। খাতায় একটা তোমরা এইভাবে রাফ কেটে নেবে। 90 ডিগ্রি থেকে যদি আমরা 31 ডিগ্রি বাদ দিই তাহলে আমরা কত পাবো? একের কত দাও 10, 9 দাও 10, হাতে রইল 1, তিনের একে 4, চারের কত দাও 9, 5 দাও 9, তাহলে আমাদের কত হলো? 59 ডিগ্রি। বইতে আমরা দেখবো 59 ডিগ্রি আছে কি না। এই দেখো এখানে 59 ডিগ্রি আছে। তাহলে 31 ডিগ্রির সাথে 59 ডিগ্রি পূরক কোণ, এই দুটোকে আমরা ব্র্যাকেট দিয়ে দেবো, দিয়ে কমা দিয়ে দেবো, দিয়ে পরেরটা আমরা দেখবো। পরেরটা আমাদের কত দিয়েছে? পরেরটা দিয়েছে 47 ডিগ্রি। তো 47 ডিগ্রিটা আমরা নিয়ে নেব। এবার আমরা আবার 90 ডিগ্রি থেকে 47 ডিগ্রি বাদ দেবো, দিলে কত হবে? সাতে কত দাও 10, 3 দাও 10, হাতে রইল 1, চার একে 5, পাঁচে কত দাও 9, 4 দাও 9, 43 ডিগ্রি। তো দেখি আমাদের এখানে 43 ডিগ্রি আছে কিনা। এই যে দেখো এখানে 43 ডিগ্রি আছে, তাহলে আমরা এটা এর সাথে লিখে দেবো। তাহলে 47 ডিগ্রির সাথে পূরক কোণ হচ্ছে 43 ডিগ্রি, আবার কমা দিয়ে দেব, দিয়ে এবার আমরা পরেরটা নেব। পরেরটা আমাদের কত দিয়েছে? 64 ডিগ্রি। 64 ডিগ্রি আমরা এখানে লিখে নেব। এইবার 90 ডিগ্রি থেকে আমরা 64 বাদ দেব, দিলে কত পাবো? চারের কত দাও 10, 6 দাও 10, হাতে রইল 1, 6 একে 7, সাতের কত দাও 9, 2 দাও 9, 26 ডিগ্রি। তো আমরা এখানে দেখবো 26 ডিগ্রি আমাদের আছে কি না। এই যে আমাদের একেবারে শেষেরটা দিয়েছে 26 ডিগ্রি, তো এর সাথে তাহলে পূরক কোণ কত হলো? 26 ডিগ্রি। এরপর আমরা কত নেব? 29 ডিগ্রি। আবার আমরা কি করব? 90 ডিগ্রি থেকে 29 ডিগ্রি আমরা বাদ দেবো। দেখি বাদ দিলে আমরা কত পাই? 9-এর কত দাও 10, 1 দাও 10, হাতে রইল 1, 2 আর 1 3, 3-এর কত দাও 9, 6 দাও 9, আমাদের কত হলো? 61 ডিগ্রি। দেখি এখানে আমাদের 61 ডিগ্রি কোথাও আছে কি? এখানে দেখো বন্ধুরা 61 ডিগ্রি কিন্তু কোথাও নেই, তাহলে এই 29 ডিগ্রিটাকে আমরা নিতে পারবো না। তো 29 ডিগ্রিকে নিতে না পারলে আমরা এর পরেরটা দেখবো। 43 আমাদের হয়ে গেছে, 59 আমাদের হয়ে গেছে। এবার আমরা দেখবো 17 ডিগ্রি।
90 থেকে আমরা 17 বাদ দেব, 1 আর 1 2, 7 কত 3 দাও 10, 7 রইল 1, 1 আর 1 2, 2-এর কত দাও 9, 7 দাও 9, 73 ডিগ্রি। দেখো 73 ডিগ্রিও কিন্তু এখানে কোথাও নেই, তাহলে এখানে দুটো আমরা নিতে পারলাম না। কোন দুটো নিতে পারলাম না? 29 ডিগ্রিটা নিতে পারলাম না, 17 ডিগ্রিটা নিতে পারলাম না। তাহলে আমরা আর একবার দেখে নিই কোন কোন কোণগুলো পূরক কোণ হলো। তাহলে 31 ডিগ্রির সাথে পূরক কোণ হলো 59 ডিগ্রি, 47 ডিগ্রির সাথে হলো 43 ডিগ্রি, আর 64 ডিগ্রির সাথে হলো 26 ডিগ্রি। আর 29 আর 17 এই দুটোকে কিন্তু আমরা নিতে পারলাম না। তো এবার আমরা চলে আসবো পরের প্রশ্নে। পরের প্রশ্নে 4 নম্বরে আমাদের কি বলেছে? বলেছে নিচের কোণগুলি দেখি ও কোন কোন কোণগুলি পরস্পর সম্পূরক কোণ লিখি। এর আগে যেমন আমরা পূরক কোণ কোণগুলো লিখলাম, ঠিক একই রকম প্রসেসে আমাদের সম্পূরক কোণটাও লিখতে হবে। ওখানে দুটো কোণের যোগফল আমাদের 90 ডিগ্রি হয়েছিল, এখানে দুটো কোণের যোগফল হবে 180 ডিগ্রি। তাহলে আমাদের কোন কোন কোণগুলো দিয়েছে দেখে নিই। 47 degree, 58 degree, 69 degree, 75 degree, 133 degree, 105 degree, 122 degree ও 125 ডিগ্রি। তাহলে আমরা প্রথমে কোনটা নেব? সম্পূরক পূরক কোণ দেখানোর সময় আমাদের যেমন 90 ডিগ্রি থেকে বাদ দিতে হচ্ছিল, কারণ দুটো কোণের যোগফল পূরক কোণে 90 ডিগ্রি হয়, ঠিক তেমনই সম্পূরক কোণের ক্ষেত্রে দুটো কোণের যোগফল 180 ডিগ্রি হয়। তাই একটা কোণ যদি আমার 47 ডিগ্রি দিয়ে দেয় আর অপর কোণটা যদি আমাদের বার করতে দেয়, তাহলে আমাদের কি করতে হবে? 180 থেকে 47 বাদ দিতে হবে। তো চলো আমরা 180 থেকে 47 বাদ দিই। তো 7-এর কত দাও 10, 3 দাও 10, 7-এর রইল 1, 4 একে 5, 5-এর কত দাও 8, 3 দাও 8, 1, 133। তো আমরা এখানে দেখবো 133 কোথাও আছে কি? এই যে দেখো এখানে 133 আছে, তাহলে 47-এর সাথে পূরক কোণ কত হলো? 133 ডিগ্রি। এটা আমরা ব্র্যাকেট করে দিলাম, কমা দিয়ে দিলাম। এবার আমরা পরেরটায় চলে আসি। 47-এর পর আমাদের কত বলেছে? 58 ডিগ্রি। তো এখানে আমরা 58 ডিগ্রি লিখে নেব। আমরা আবার 180 থেকে কি করব? 58কে বাদ দেবো। 8-এর কত দাও 10, 2 দাও 10, 7-এর এলো 1, 5-এর 1 6, 6-এর কত দাও 8, 6 7 8, 2 দাও 8, 1, 122 ডিগ্রি। তো আমরা দেখবো এখানে কোথাও 122 ডিগ্রি আছে কিনা। এই যে দেখো এখানে 122 ডিগ্রি আছে, তাহলে এটা আমরা এখানে লিখে দেব 122 ডিগ্রি। এরপর আমরা কত নেব? এরপরে আমাদের দিয়েছে 69 ডিগ্রি, তো আমরা 69 ডিগ্রি এখানে লিখে নেব। আর সেটাকে কি করব তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, 180 থেকে আমাদের 69টাকে বাদ দিতে হবে। 9 কত দাও 10, 1 দাও 10, 7-এ রইল 1, 6 1 7, 7-এর কত দাও 8, 1 দাও 8, 1, 111 ডিগ্রি। তো এখানে আমরা দেখে নেব 111 আছে কিনা। তো দেখো এখানে কোথাও 111 নেই, তাহলে আমরা এই 59 ডিগ্রিটা নিতে পারবো না।
তাহলে 59 ডিগ্রিটা নিতে পারলাম না। এরপরে আমরা চলে এলাম 75 ডিগ্রি। তো আমরা প্রত্যেকবারের মতো এবারেও কি করবো, 180 থেকে 75 বাদ দেবো। তাহলে পাঁচে কত দাও 10, 5 দাও 10, সাতে রইল 1, সাতের একে 8, 8 আটে মিলে গেলে 0, 100। তাহলে কত হলো 105 ডিগ্রি। দেখি আমাদের 105 ডিগ্রি এই যে এখানে আছে 105 ডিগ্রি। তাহলে আমরা 75-এর সাথে লিখতে পারি 105 ডিগ্রি সম্পূরক কোণ। এরপরে আমরা চলে আসব 125 ডিগ্রি। তো 125 ডিগ্রিটাকে আমরা নিতে পারবো না এখানে, তাহলে আমরা 75 ডিগ্রি আর 125 ডিগ্রি এই দুটো কোণকে আমরা নিতে পারলাম না। তাহলে আমরা দেখে নিই সম্পূরক কোণ আমাদের কোন কোন কোণগুলো সম্পূরক কোণ হলো। 47 ডিগ্রি 133 ডিগ্রি সম্পূরক কোণ, 58 ডিগ্রি 122 ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ ও 75 ডিগ্রি 105 ডিগ্রি পরস্পর সম্পূরক কোণ। তো এবার আমরা পাঁচে চলে আসি। পাঁচে কি বলেছে দেখি। পাঁচে বলেছে সন্নিহিত কোণ কাকে বলে লিখি ও নিচে কোন কোণগুলি সন্নিহিত কোণ বুঝে লিখি। তো দেখো এখানে আমাদের চারটে ছবি দিয়েছে, এই চারটে ছবির মধ্যে কোনগুলো সন্নিহিত কোণ আমাদের কিন্তু লিখতে হবে। তো এটা করার আগে আমরা এই বইয়েরই চলে আসব এই যে 67 পাতায়। 67 পাতায় দেখো এখানে আমাদের চারটে ছবি দিয়েছে। এই চারটে ছবির মধ্যে কিন্তু 1 নম্বর ছবিটা আর 4 নম্বর ছবিটা হচ্ছে সন্নিহিত কোণ, আর 2 নম্বর আর 3 নম্বরটা কিন্তু সন্নিহিত কোণ নয়। তোমরা নিশ্চয়ই বলবে 2 নম্বর ছবিটাতে 1 আর 2 4-এর মতোই দেখতে, তাহলে 2 নম্বর ছবিটা কেন সন্নিহিত কোণ হলো না? কারণ 2 নম্বর ছবিটায় যে এ কোণটা বলেছে সেই এ কোণটা দেখো এই দিক থেকে এই দিক পর্যন্ত আছে, কিন্তু সন্নিহিত কোণ হতে গেলে কি হতে হবে, একটি শীর্ষবিন্দু, একই শীর্ষবিন্দু ও একই সাধারণ বাহু দুই পাশে অবস্থিত কোণ দুটি একটি অপরটি সন্নিহিত কোণ বলা হয়। তো এখানে এটা একই শীর্ষবিন্দু আর এটা হচ্ছে একই সাধারণ বাহু, এর এই পাশে আর এই পাশের কোণকে সন্নিহিত কোণ বলবো। কিন্তু এ কোণটা দেখো, এ কোণটা কিন্তু সাধারণ বাহুর এই পাশেও আছে আবার এই পাশেও আছে। তাহলে যেহেতু এ সাধারণ বাহু দুই পাশেই আছে, তাহলে এ আর বি পরস্পর আমরা কিন্তু সন্নিহিত কোণ বলতে পারবো না। আর এই 3 নম্বর ছবিটা দেখো, 3 নম্বর ছবির কিন্তু শীর্ষবিন্দু এখানে একটা, আবার এই যে বি কোণটা শীর্ষবিন্দু আবার এখানে, মানে দুটো শীর্ষবিন্দু হয়ে গেল, তাহলে এটাও আমাদের সন্নিহিত কোণ হলো না। সেই ক্ষেত্রে আমাদের 1 আর 4টা হচ্ছে সন্নিহিত কোণ, কারণ একের এই যে একটা শীর্ষবিন্দু, একটা সাধারণ বাহু, আর একটা সাধারণ বাহু দুই পাশে যে দুটো কোণ সেই দুটো কোণ হলো সন্নিহিত কোণ। এই ক্ষেত্রেও তাই, একটি শীর্ষবিন্দু, একটি সাধারণ বাহু, আর তার দুই পাশে দুটো কোণ, সেই দুটো কোণকেই আমরা সন্নিহিত কোণ বলবো পরস্পরকে। তো সন্নিহিত কোণ কাকে বলবো সংজ্ঞাটা তোমরা দেখে নাও। একই শীর্ষবিন্দু ও একই সাধারণ বাহু দুপাশে অবস্থিত কোণ দুটিকে একটি অপরটির সন্নিহিত কোণ বলা হয়। যেমন এখানে দেখো একই শীর্ষবিন্দু হচ্ছে ও, একই সাধারণ বাহু হচ্ছে ও বি, তার দুপাশে অবস্থিত দুটো কোণ যেমন এ ও বি ও বি ও সি, এরা পরস্পর পরস্পরের সাথে সন্নিহিত কোণ।
তাহলে এটা আমরা বলে দেবো যে ও হচ্ছে শীর্ষবিন্দু, ও বি সাধারণ বাহু, এ ও বি মানে হচ্ছে এই কোণটা এ ও বি, এবং বি ও সি মানে এই কোণটা, এই দুটো কোণ হচ্ছে পরস্পর সন্নিহিত কোণ। তো দেখো পাঁচের দাগে এই যে চারটে ছবি ছিল, সেই চারটে ছবি কিন্তু আমি খাতায় এঁকে নিয়েছি। তার প্রথম ছবিটা আমি প্রথমেই চলে আসি। দেখো প্রথম ছবিটা শীর্ষবিন্দু একটাই, একটাই সাধারণ বাহু, আর এই একই সাধারণ বাহু দু পাশে কিন্তু দুটো কোণ আছে, এই যে এ বৃত্তচাপ আর বি বৃত্তচাপ, একই সাধারণ বাহু দুই পাশে দুটো কোণ আর শীর্ষবিন্দু এর একটাই, তাই এই কোণ দুটিকে আমরা পরস্পর কি বলতে পারি? সন্নিহিত কোণ বলতে পারি। তো আমি সন্নিহিত কোণ এখানে লিখে দিলাম, সন্নিহিত কোণ। এবার দু নম্বর ছবিটায় চলে আসি। দু নম্বর ছবিটার ক্ষেত্রে দেখো শীর্ষবিন্দু একটা, সাধারণ বাহু একটা, কিন্তু এই এ কোণটা সাধারণ বাহুর কিন্তু দুই পাশেই অবস্থিত। এই যে বৃত্তচাপটা দেখো খানিকটা এদিকেও আছে আবার খানিকটা এদিকেও আছে। একটাই কোণ যদি সাধারণ বাহু দুই পাশে অবস্থিত থাকে তাকে তাহলে কিন্তু আমরা সন্নিহিত কোণ বলতে পারবো না। তাহলে এটা কি লিখবো? এটা লিখবো সন্নিহিত কোণ নয়। এবার আমরা তিন নম্বর ছবিটায় চলে আসি। তিন নম্বর ছবিটার ক্ষেত্রে দেখো সাধারণ বিন্দু একটা, মানে শীর্ষবিন্দু একটাই, সাধারণ বাহু একটা, আর এই সাধারণ বাহু দুই পাশে দুটো কোণ অবস্থিত, এই যে এ কোণ আর বি কোণ, সাধারণ বাহু দু পাশে দুটো কোণ অবস্থিত, তাই একে আমরা বলতে পারি যে এটা সন্নিহিত কোণ, লিখে দিলাম। এবার এই কোণটার ক্ষেত্রে চার নম্বর কোণটার ক্ষেত্রে আমরা চলে আসি। দেখো চার নম্বর ছবিটায় দেওয়া আছে শীর্ষবিন্দু এখানে একটা দেওয়া আছে, বি কোণটা, এ কোণটা কিন্তু শুরু হয়েছে এইখান থেকে, মানে এর একটা আলাদা শীর্ষবিন্দু হয়ে গেল, মানে দুটো শীর্ষবিন্দু হয়ে গেল। তাহলে যদি দুটো শীর্ষবিন্দু হয়ে যায়, একই শীর্ষবিন্দু যদি না হয়, তাহলে কিন্তু আমরা এ কোণ আর বি কোণকে পরস্পর সন্নিহিত কোণ বলতে পারবো না। তাহলে আমরা এখানে লিখে দেব যে সন্নিহিত কোণ নয়।